হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছে? আজকে তো ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ বুঝেন তো কি, বুঝেন তো কি, আমি তো পেয়ে গেছি, মানে বিশাল অঙ্কের টাকা পেয়ে গেছি, ঠিক আছে। এখন তো আমি খুবই জামাই খুশিতে নাচতাছি, মানে এত টাকা কই রাখবো, প্রায় কত টাকা ওলা আমি হিসাব করে গুনতে পারতাছি না, বুঝছেন? মানে হিসাব যে একটা করে না সংখ্যা, ওই সংখ্যাটা পর্যন্ত আমি বলতে পারতাছি না। মানে বারোটা বাজার সাথে সাথেই মানে মেসেজটা এসে পড়ছে। আমি কি এত টাকা কেমনে কি ম্যানেজ করবো কি? পরে তো বললাম যে আমি ডাইরেক্ট ব্যাংকে ট্রান্সফার করে দিলাম। তারপরে ব্যাংকে কর্তৃপক্ষ আমাকে বললো, ভাই আপনাকে সকালবেলা ফোন, সকালবেলা আপনাকে একটি সিকিউরিটি প্রোটোকল দিবে, হেলিকপ্টার দিয়ে আমাকে ই করবে। তাই সকালবেলা সকাল সকাল উঠা মানে আইসা বললাম ছাদে, মানে ছাদেই মানে হেলিকপ্টারটা ল্যান্ড করবে আর কি। এখনো বলে ল্যান্ড করে নাই, একটু পর ল্যান্ড করবে। এত টাকা এইটা আবার রাখছি কি লেগে, এই প্রোটোকলটা দিছে কি জন্য শোনেন, দিছে এই জন্য এত টাকা, এত টাকা তো মনে করেন পুরা বাংলাদেশের কেউই নাই, ঠিক আছে, একমাত্র আমারই আছে। এত টাকার মালিক যেহেতু আমি, এই জন্য তো একটা সিকিউরিটি পারপাস থাকাই লাগে। এই জন্য আর কি তারা আমার লাগে একটা সিকিউরিটি পারপাস দিছে, সিকিউরিটি প্রোটোকল। এখানে আপনার আমার যাবতীয় মানে সিকিউরিটি আছে, আমাকে যেন কেউ মানে ধরে গুম করে না, না দেখতে পারে, না দেখতে পারে, কারণ আমার কাছে বহুত টাকা। বহুত টাকা দেখলে তো ডাকাতরা এমনি গুম করে ফেলাবে, বুঝছেন? গুম করে মনে করেন আপনার সব টাকা হাতায় নিয়ে হাতায় নিবে। এই জন্য আমাকে একটা সিকিউরিটি দিছে, একটু পরে ল্যান্ড করবে, ঠিক আছে। এই জন্য আমি বসে আছি উপরে উঠা, এই যে উপরে উঠা বসে রয়েছি, এখন ল্যান্ড করবে। আর আপনারা, আপনারা তো অনেকে হামস্টার চালাইছেন, তারাও অনেক বড় লোক। তাই ভাবলাম যে আপনারা একটা কাজ করেন, আপনারাও মনে করেন ব্যাংক করতে আপনারা কি ব্যবস্থা করছে এটা একটু জানান, আর যদি না করে সেটা আপনি কইরা নেন, কারণ বলা তো যায় না। মনে করেন রাস্তায় বের হইছেন, রাস্তায় বের হওয়ার পরে আপনি, আপনি তো বহুত টাকার মালিক, তো অনেকটা ইয়ে থাকবো, মনে করেন ভাবসাবি অন্যরকম থাকবো। আপনি ভাবসাব নিতে চাইবেন তখনই বুঝা ফেলাইবো ডাক্তাররা ওরা হামস্টার চালাইছে। হামস্টার চালাইলে তো মনে করেন ওরা তোর ইয়া থাকবো না, বইয়া থাকবো, বসে থাকবো না। তখনই কি করবো ওরা, ওরা লেগে গুম করে নিয়ে যাবে আপনারে। গুম করে কিন্তু সব টাকা তাই নিবো, পরে আপনার মনে করেন সব যাবো, ঠিক আছে। এই জন্য ভাই ভালো একটা বুদ্ধি দিতেছি, যদি ব্যাংক কর্তৃপক্ষ নাই করে আর কি, মানে আপনাকে সিকিউরিটি প্রোটোকল না দেয়, তাহলে আপনারা একবারে শিওর থাকেন আপনারা কিছু একটা প্রোটোকলের ব্যবস্থা করেন, কারণ এইভাবে চলা যাবে না, ঠিক আছে। আপনার নর্মাল ভাবে চলবে, চলবে কেন? এই যে আমি নর্মাল ভাবে চলি নাই, তো এই যে আমার জন্য একটা হেলিকপ্টার আনছে, এই যে শব্দ পাইতেছেন, এই যে শব্দ, ওটা কিন্তু একটা মানে আমার জন্য এই নামতেছে, ঠিক আছে। যাই হোক, আহ দেখ হেলিকপ্টারটা দেখা যাচ্ছে মেঘের উপরে তো নামবে একটু পরে, ঠিক আছে। আপনি দেখাইতে পারতাম, সময় তো একটু কম, কারণ আমার তো খুবই সময় কম, ঠিক আছে। ভালো থাকেন সবাই। আমার তো বহুত টাকা হয়ে গেছে, এখন আমি বড় লোক, ঠিক আছে। যাই, সবাই ভালো থাকবেন। হম, আর কার কে কত টাকা পাইছো আর কি প্রোটোকল নিতেছো তাই একটু আমাকে একটু জানান ভাই আপনারা সবাই।